যেহেতু আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করেন তাহলে আমি যদি কোনো পাপ করি অথবা কোনো ভালো কাজ করি আল্লাহ সেটাও নিয়ন্ত্রণ করছেন এখন প্রশ্ন হলো যদি এটা আমারও দৃষ্টি লেখা থাকে যে আমি চুরি করবো আর চুরি করলাম কাকে দোষ দেবো আল্লাহ আল্লাহ দৃষ্টি লিখেছেন আমি চুরি করবো সে চুরি করেছি কাকে দোষ দেবো আল্লাহকে নিজেকে দোষ দেবো কেন আর যেমন ধরেন একটা উদাহরণ দিচ্ছি ধরেন একটা ক্লাস সেখানে একশো জন ছাত্র আছে আর বছরের শেষ দিকে ফাইনাল পরীক্ষার আগে টিচার বললেন তুমি তুমি হবে ফার্স্ট ক্লাস ফার্স্ট তুমি পাবে সেকেন্ড ক্লাস আর তুমি ফেল করবে তারপর ফাইনাল পরীক্ষা হল পরীক্ষা শেষ রেজাল্ট বের হলো প্রথম পরের জন্য যেহেতু টিচার এক বছর পড়িয়েছেন তিনি জানেন যে এই ছাত্রটা খুব মনোযোগী পড়াশোনা করলে সে ফার্স্ট ফার্স্ট হবে সেকেন্ড ক্লাস এটা ফাঁকিবাজ ঠিক মতো লেখাপড়া করে না ফেল করবে টিচার অনুমান করেছিলেন বলেই কি তাকে দোষ দেবেন না একইভাবে আল্লাহ তিনি এই টিচারদের যেহেতু অনেক বড় তার আছে ইলনে গায়ে তিনি ভবিষ্যতের কথাগুলো জানেন তিনি হলেন সবচেয়ে বড় টিচার